২৫০ শয্যা বিশিষ্ট Sherpur জেলা হাসপাতালের ওষুধ ও যন্ত্রপাতি ক্রয়ের দরপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল গত ৭ অক্টোবর। ৬টি টেন্ডারে আহ্বান করা দরপত্রে সব নিয়ম মেনে ১২টি প্রতিষ্ঠান অংশ নেয়। সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠানকে নির্বাচন না করে কয়েকগুণ বেশিতে দরদাতাকে নির্বাচিত করা হয়। ঠিকাদারদের অভিযোগ, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সেলিম মিয়া এমন অনিয়ম করেছেন। তার অনিয়ম তদন্তে লিখিত অভিযোগ করেছেন সর্বনিম্ন দরদাতা একজন ঠিকাদার। আগের দরপত্র বাতিল করে নতুন করে দরপত্র আহ্বানের দাবি বঞ্চিত ঠিকাদারদের।
তিনটে কাজে ফার্স্ট লোয়েস্ট হই, দুইটা কাজে সেকেন্ড লোয়েস্ট হই। পরবর্তীতে আমি জানতে পারি অর্থের বিনিময়ে পঞ্চম লোয়েস্টকে কাজ দেওয়া হয়।
এই টেন্ডারে আমি অংশগ্রহণ করি, এটা আমি দ্বিতীয় হই, কিন্তু দ্বিতীয় আমার কাগজপাতি আপলোড থাকা সত্ত্বেও পঞ্চম এবং ষষ্ঠমকে কাজটা দেওয়া হয়।
এদিকে নিজ জেলায় তত্ত্বাবধায়ক পদে যোগদানের পর থেকে নানা অনিয়মের অভিযোগ ওঠে ডাক্তার সেলিম মিয়ার বিরুদ্ধে। ভুক্তভোগীদের অভিযোগ, হরিজন সম্প্রদায়ের ১৪ জন সহ ৬৩ জন আউটসোর্সিং কর্মচারীকে এক বছরের বেতন বকেয়া রেখে বিনা নোটিসে চাকরিচ্যুত করেন। এরপর নিয়মনীতি না মেনে অর্থের বিনিময়ে স্বজন সহ নিজস্ব কয়েকজনকে নিয়োগ দেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
গত ৭ সেপ্টেম্বরে আমাদের বেতন এক বছর বেতন পাইনি এবং আমাদের চাকরি থেকে বাহির করে দেওয়া হয়েছে।
বৈকালিক সেবা সার্ভিস চালু নাই, ডাক্তাররাও বসে না, সুতরাং আপনাদের ওইখানে বৈকালিক সেবা চালু দরকার নাই।
যে উনি প্রায় 10 লক্ষ টাকা একটা ঘুষ বাণিজ্য করে উনি ওনার আত্মীয় স্বজন আছে, লোকজন নিছে, আত্মীয় স্বজনের মধ্যে ওনার নিজের একটা 22টা হসপিটালে কর্মরত আছে।
10-15 তারিখে পরিচালক সেলিম স্যার উনি বলতেছে যে তুমি চলে যাও, তুমি আর কালকে থেকে হাসপাতালে আসবে না। পরে আমি বললাম যে আমার অপরাধ কি, তাহলে আমার বেতন দিয়ে দেন, আমার তো বেতন পাওনা আছে 1.5 বছরের। পরে উনি বলতেছে যে এখন আমার লোক কাজ করবে, এখন আর লোক লাগবে না, তোমরা চলে যাও।
তোমরা হাসপাতালে তো বাড়াও যাও, তোমার মতো কামনে লাগতো না, আমরা কামনে থাকবো।
2 বছর ধরে বেতন পায় না, কেউ 18 মাস ধরে বেতন পায় না।
পর যখনই সেলিম স্যার আসে তখনই আমাদেরকে বের করে দেয় এবং কি কোনো নোটিশ দেয় নাই আমাদেরকে।
আমরা এই তত্ত্বাবধায়ক তথা পরিচালকের খুব দ্রুত অপসারণ দাবি করতেছি।
এ বিষয়ে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সেলিম মিয়া। উল্টো সময় সংবাদের প্রতিবেদকের সঙ্গে অশালীন আচরণ করেন তিনি। তবে অভিযোগের বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানান সিভিল সার্জন।
অভিযোগ আমি পেয়েছি, সেটা আমি খতিয়ে দেখব এবং এটা এ ব্যাপারে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করিব। আর এটা যদি কোনো অনিয়ম হয়ে থাকে সেটা আমরা সংশোধনের ব্যবস্থা নেব।
চলতি বছরের জুলাই হাসপাতালটিতে তত্ত্বাবধায়ক পদে যোগদান করেন ডাক্তার সেলিম মিয়া। সময় সংবাদ, Sherpur.